আসসালামু আলাইকুম। নগদ সম্পর্কিত আজকের ভিডিও এপিসোডে বরাবরের মতো সবাইকে আরও একবার স্বাগতম জানাচ্ছি। আমি ইমরান আহমেদ। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে গ্রাহক রেজিষ্ট্রেশন করে একশো পঞ্চান্ন টাকা পর্যন্ত আয়ের সুযোগ। আর এই সুযোগটা মূলত গত দুই হাজার উনিশ সালের পহেলা আগস্ট থেকে এখনও পর্যন্ত চলমান প্রক্রিয়াধীন আছে। তো নির্দিষ্ট যে প্রক্রিয়া আছে এবং কোম্পানি যে নিয়ম আছে সেই নিয়ম অনুযায়ী যদি কেউ রেজিস্ট্রেশন করেন তাহলে কিন্তু একশো পঞ্চান্ন টাকা পর্যন্ত একটি গ্রাহক রেজিস্ট্রেশন করে আয় করা সম্ভব। তো আসলে এই বিষয়ে আমি ইতিপূর্বে একটি ভিডিও তৈরি করেছিলাম, সেখানে কিন্তু অনেকেই আসলে ভিডিওটি দেখে বুঝতে পারেননি। তো তাদের জন্য আমি আবার ক্লিয়ার করে ভিডিওটা আমি তৈরি করেছি আসলে একশো পঞ্চান্ন টাকা আয়ের প্রধানত কি কি শর্ত এবং কিভাবে সেটা করতে হবে সেটা এখন আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো আশা করব শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা ভিডিওটি স্কিপ না করে দেখবেন। আর বরাবরের মতো সবার কাছে যে অনুরোধ সেটা হচ্ছে যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আশা করব তারা অতি দ্রুত সাবস্ক্রাইব করে নেবেন এবং তার পাশে থাকা যে বেল আইকনটি আছে সেই বেল আইকনটি অ্যাক্টিভ করে রাখবেন। তো যাই হোক, কথা না বাড়িয়ে আমি কাজে চলে যাচ্ছি। তো দোস্ত, এখানে কোম্পানির একটি চার্ট আমি আপনাদের সামনে এখানে তুলে ধরেছি, সেখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রথম ধাপ এবং দ্বিতীয় ধাপ। তো রেজিস্ট্রেশন কমিশন অর্থাৎ ডিকেওয়াইসি অর্থাৎ ডিজিটাল পদ্ধতিতে অ্যাপসের মাধ্যমে উদ্যোক্তা যে অ্যাকাউন্টগুলো করে থাকেন সেটা, আর পিকেওয়াইসি অর্থাৎ যেটা হচ্ছে অ্যাপ্লিকেশন যে ফর্ম আছে সে ফর্মের মাধ্যমে যেটা করা হয় সেটাকে বলে পিকেওয়াইসি। তবে দোস্ত, এটা মূলত যারা উদ্যোক্তা আছেন এই কমিশনটা শুধুমাত্র তারাই পাবেন। একশো পঞ্চান্ন টাকা শুধুমাত্র উদ্যোক্তা যারা আছেন তারাই এই টাকাটা ইনকাম করতে পারবেন। এছাড়া পার্সোনালভাবে যারা রেফার করে থাকেন তারা কিন্তু এই কমিশনটা পাবেন না, এজন্য আপনারা কেউ বিভ্রান্ত হবেন না। যাই হোক, প্রথম ধাপে এখানে কি আছে, গ্রাহক রেজিস্ট্রেশন করে তিনি পাবেন হচ্ছে চল্লিশ টাকা এবং তারপরে যে সর্বনিম্ন ব্যালেন্স কত টাকা থাকতে হবে পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা যদি উক্ত নাম্বারে ক্যাশ ইন করা হয়, ক্যাশ ইন করলে সেখানে কমিশন পনেরো টাকা, একান্ন টাকা ক্যাশ ইন করলে সেখানে এক কুড়ি টাকা, একশো এক টাকা ক্যাশ ইন করলে পঁচিশ টাকা এবং সর্বোচ্চ দুই হাজার এক টাকা যদি উক্ত নাম্বারে ক্যাশ ইন করা হয় তাহলে একশো পনেরো টাকা কমিশন আসে। তাহলে এখানে একটি সফলভাবে রেজিস্ট্রেশন করলে একজন উদ্যোক্তা তিনি কমিশন সাধারণত পান কত, চল্লিশ টাকা, এবং অ্যাকাউন্ট পিন সেট আপ করার সাথে সাথেই যদি একশো পনেরো দুই হাজার এক টাকা উক্ত নাম্বারে ক্যাশ ইন করা হয় তাহলে তিনি কমিশন পাবেন একশো পনেরো টাকা। তাহলে একশো পনেরো যোগ হলো গিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য চল্লিশ, তাহলে টোটালি মিলে হচ্ছে একশো পঞ্চান্ন টাকা। এবং এখানে পিকেওয়াইসি অর্থাৎ ফর্মে যদি কেউ রেজিস্ট্রেশন করে থাকেন তাহলে একজন ফর্মে যদি রেজিস্ট্রেশন করলে তিনি কমিশন পান হচ্ছে তিরিশ টাকা, এবং সেখানে যদি তিনি অ্যাকাউন্ট করার পরে পিন সেট আপ করার পরে দুই হাজার এক টাকা যদি উক্ত নাম্বারে ক্যাশ ইন করেন তাহলে তিনি কমিশন পাবেন একশো পনেরো টাকা। অর্থাৎ ক্যাশ ইনের যে কমিশন সেটা ঠিকই থাকবে, শুধুমাত্র গ্রাহক রেজিস্ট্রেশন কমিশন ওখানে কমে যাবে। তাহলে পিকেওয়াইসিতে যদি তিনি রেজিস্ট্রেশন করার পর দুই হাজার এক টাকা ক্যাশ ইন করেন তাহলে তিনি কমিশন পাবেন একশো পঁয়তাল্লিশ টাকা।
তো এখন কথা হচ্ছে যে আসলে এই টাকাটা কখন, কবে এবং কতদিন রাখতে হবে এ বিষয়ে আসলে অনেকেই কিন্তু সন্দিহান বা সঠিক তথ্য জানেন। এখন আপনাদেরকে আমি সেই তথ্যটা জানিয়ে দিচ্ছি। তো দোস্ত, ধরে নিলাম আপনি একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে একশো পঞ্চান্ন টাকা আয় করতে চাচ্ছেন। সেক্ষেত্রে আপনি এখানে স্ক্রিনের উপর একটি চিঠি দেখতে পাচ্ছেন, এখানে কি লেখা আছে, ডিকেওয়াইসি, অর্থাৎ ডিজিটাল পদ্ধতিতে যদি আপনি অ্যাকাউন্ট করেন তাহলে প্রথম ধাপে আপনাকে কি করতে হবে। প্রথম ধাপে উদ্যোক্তার যে সিম, সেই সিম থেকে রেজিস্ট্রেশন কমপ্লিট করার পরে আপনি যার অ্যাকাউন্টে রেজিস্ট্রেশন করবেন পরবর্তী বাহাত্তর ঘন্টার ভিতরে উক্ত নাম্বারে পিন সেট আপটা কমপ্লিট করতে হবে এবং আপনাকে নিশ্চিত করতে হবে যে উক্ত নাম্বারে বা পরবর্তী বাহাত্তর ঘন্টার ভিতরে পিন সেট আপ নিশ্চিত করেছে। এবং দ্বিতীয় ধাপ হচ্ছে, দ্বিতীয় ধাপ কমিশন পাওয়ার জন্য নতুন রেজিস্ট্রেশনকৃত গ্রাহকের অ্যাকাউন্টে ক্যাশ ইন করতে হবে এবং উক্ত টেবিল অনুযায়ী পরবর্তী দিন শেষে ব্যালেন্স থাকতে হবে। অর্থাৎ আপনি ধরে নিলাম আপনি আজকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করেছেন এবং একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে এবং পরবর্তী অর্থাৎ আগামীকাল রাত বারোটার ভিতরে উপরে যে চার্ট, আপনি যে চার্ট অনুযায়ী টাকা ইনকাম করতে চান সেই চার্ট অনুযায়ী আগামীকাল রাত বারোটার ভিতরে উক্ত নাম্বারে ক্যাশ ইন করতে হবে, অর্থাৎ রাত বারোটার আগ পর্যন্ত ওই নাম্বারে আপনাকে টাকা প্রবেশ করতে হবে। যদি আপনি একশো পঞ্চান্ন টাকা ইনকাম করতে চান তাহলে আপনার অ্যাকাউন্ট বা পিন সেট আপ করার পর আগামীকালকে মনে করেন রাত বারোটার আগে উক্ত নাম্বারে দুই হাজার এক টাকা বা এক হাজার, অর্থাৎ উপরে চার্ট অনুযায়ী যে কোনো অ্যামাউন্টে আপনি কমিশন পেতে চান সেই অ্যামাউন্টে রাত বারোটার আগে আপনাকে ক্যাশ ইন করতেই হবে এবং পরবর্তী দিন শেষে উক্ত টেবিল অনুযায়ী পরবর্তী দিন শেষে ব্যালেন্স থাকতে হবে, অর্থাৎ এটা আপনাকে নিশ্চিত হবে। পিকেওয়াইসির ক্ষেত্রে রেজিস্ট্রেশনের বাহাত্তর ঘন্টার ভিতরে পিন সেট আপ করতে হবে এবং রেজিস্ট্রেশনের চতুর্থ দিনের মধ্যে ডিএসওর কাছে কেওয়াইসি পেপার জমা দিতে হবে এবং দ্বিতীয় ধাপ কমিশন পাওয়ার জন্য নতুন রেজিস্ট্রেশনকৃত গ্রাহকের অ্যাকাউন্টে ক্যাশ ইন করতে হবে এবং উক্ত টেবিল অনুযায়ী টেবিল অনুযায়ী পরবর্তী দিন শেষে ব্যালেন্স থাকতে হবে। আশা করব বিষয়টি আপনারা ক্লিয়ারভাবে বুঝতে পেরেছেন। তারপরেও যদি কারোর বোঝার কোনো সমস্যা থেকে থাকে আমাকে মেসেঞ্জারে নক করতে পারেন অথবা কমেন্টস করে জানাবেন। তো বন্ধুরা, এটাই ছিল মূলত আজকের এই নগদ সম্পর্কিত একশো পঞ্চান্ন টাকা আয় কীভাবে করবেন সে সম্পর্কিত ভিডিও এপিসোড। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।